আপনার জীবনে যখন বেশি টাকা পয়সার প্রয়োজন হবে, তখন আপনার জীবনে একজন সুগার ড্যাডির প্রয়োজন। আবার কিছু কিছু ক্ষেত্রে আছে বাবা মা জোর করে একজন টাকাওয়ালার সাথে বিয়ে দিবে, বুঝতেও পারবেন না, ভুলায় ভালায় আপনাকে টাকাওয়ালার সাথে বিয়ে দিবে, যেন ওই বুড়ার টাকা পয়সা তারাও ভোগ করতে পারে। আর ভোগ না করতে পারলে তো মেয়ের জীবনটাই বরবাদ করে দেয়। যাই হোক, আল্লাহর কাছে এমন কিছু চাইছি যার অনেক টাকা পয়সা নেই, তবে সে অনেক মানসিক শান্তি দেয়, ঝগড়া ঝামেলা নাই, অশান্তি নাই। টাকা পয়সা ছাড়াও পায়ের উপর পা তুলে খাওয়া যায়। এই যে যখন কিছু রান্নাবাড়া করতে পারি না বা ভালো লাগে না, তখন দেখা যায় ফোন করে যদি বলি খাবার নিয়ে আসো বা কিছু একটা নিয়ে আসো, তখন সে নিয়ে আসে। এর থেকে আর বেশি কিছু কি চাওয়ার আছে? হয়তো অনেক জায়গায় দেখি যে বাবা মায়ের কারণে মেয়েরা একটা বুড়া লোককে বিয়ে করে, আর সমাজের কাছে দেখা যায় আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন ওই লোকটার সাথে, মানুষ হা করে তাকিয়ে থাকবে আর বলবে ইস মিলে নাই, মিলে নাই। তখন কিন্তু মেয়েটার মন ভেঙে যাবে আর তখন ওই সংসারটাও ভেঙে যাবে। কালকে একটা ভিডিও দেখলাম, যে ভিডিওটা দেখে খুব খারাপ লাগলো। মেয়েটা বিয়ে করতে চায় না, কিন্তু বুড়া লোকটার সাথে মেয়েটাকে জোর করে মেয়ের মা বিয়ে দিছে। যাই হোক, এইগুলো থেকে আল্লাহ আমাদের রক্ষা করুক। এভাবে আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ।